আলহামদুলিল্লাহ, নেবুদিয়া মন্ডলগাতি দ্বিতীয় শ্রমিক পরীক্ষার আজ শেষ দিন। বাচ্চাদের চারুকলা ও ছবি অঙ্কন। এই দেখেন কত সুন্দর করে বাচ্চারা ছবি অঙ্কন করে তারা রং করছে। মাশাআল্লাহ। আপনার নাম কি? হাবিবা। একেবারে ছোট একটা বাচ্চা। আপনি কি আঁকছেন দেখি? আপনি হলো প্রথম শ্রেণী, সিনারি অঙ্কন করতেছে। আপনাদের তো দেখি। হ্যাঁ, দেখেন কত বড় মোমবাতি, সহজে শেষ হবে না। তাল এবং মোমবাতি অঙ্কন, মাশাআল্লাহ। নার্সারিতে তাল আর মোমবাতি আসছে, পেলে শ্রেণীতে আসছে হলো সূর্য এবং আইসক্রিম। এবং দেখি আপনি হলো প্রথম শ্রেণী, তাই না? বাস অঙ্কন আর ই অঙ্কন, প্রত্যেকটি বাচ্চা এইভাবে অঙ্কন করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওই ভালো মানের স্কেল, ভালো মানের চিত্র যেগুলো, সেগুলো কিন্তু ভিডিও করে রাখো। যেটা একটু এক্সট্রা এক্সেপশনাল আর কি, সেটাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর আছে। এই দেখি আর কে কে আঁকছে দেখি, আমাদের দেখান একটু, আমাদের একটু দেখান। এ দেখি আমার মাবি আপা কি আঁকিছে। আরে বাবা, মাবি আপা তো খুব সুন্দর আঁকতে পারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেক সুন্দর অঙ্কন করতে পারেন, মাশাআল্লাহ। এই তো সূর্য আঁকিছে আর হলো আইসক্রিম। তারপর সাইম পেলে শ্রেণীতে পড়ে, দেখেন অনেক সুন্দর করে সূর্য এবং আইসক্রিম অঙ্কন করেছে। আপনাদের তো দেখি। আপনি কি চিত্র অঙ্কন করতেছেন? চিত্র অঙ্কন দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা একটু বড় ভাইদের কাছে যাই, দেখি বড় ভাইরা কি অঙ্কন করে। বড় ভাইদের কি অঙ্কন একটু দেখি। হ্যাঁ, বাস গাড়ি সিনারি। হ্যাঁ, এসব ছোট বাচ্চা বাচ্চারা অঙ্কন করতেছে, ক্লাস 2, ক্লাস 4। হ্যাঁ, আপনারা কি অঙ্কন করেছেন দেখি। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেক সুন্দর করে অঙ্কন করেছেন, মাশাআল্লাহ। নেবুদিয়া মন্ডলগাতি হারিসউদ্দিন কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের আজ 25শে আগস্ট রোজ সোমবার শেষ পরীক্ষা। আজকের চারুকলা এবং ছবি অঙ্কন পরীক্ষা। বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজ থেকে 4 দিন মাদ্রাসা বন্ধ থাকবে। মাশাআল্লাহ।